আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইরোয়া নাতিনে নাতগুলো আছো না, বালা আছো না? ওরে বাবারে, কারবারে না তো এর গোটা ট্রেন রাস্তা ব্লক করিয়ে লাইছো, ট্রেন যাইতে পারবো না। বাবুরে চাইও, আরে ভালোবাসতে বাসতে নিজের জীবন দিয়ে লাইও না আবার, খবরদার ট্রেন আইতো লাগলে খেয়াল রাখিও কেন। ট্রেন কি আসলে ভাই, ট্রেন কি আসলে আইন নাকি? ট্রেন কি আইন? যাই হোক, এটা যেহেতু একটা ট্রেন রাস্তা, আমি আগেও বলেছি, এখন আবারও বলতেছি, আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ইচ্ছে থাকা সত্ত্বেও আমি চাইলে এখানে পর্যাপ্ত পরিমাণ সময় দিতে পারবো না, কারণ আমি চাই না আমার কারণে, আমাকে দেখতে আসার কারণে কোনো মায়ের বুক খালি হোক। আপনারা আমার ভালোবাসার মানুষ, আমি আপনাদেরকে শ্রদ্ধা করি, সবসময় আমাকে ভালোবাসা দিয়ে আগলে রাখবেন। আর অবশ্যই অবশ্যই রং নির্মাণ যে শোরুমটা আছে, এই শোরুমটায় অবশ্যই অবশ্যই আপনারা আসার চেষ্টা করবেন।